নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম আজ বেশ কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন স্থান জুড়ে আলুর দাম চাহিদার ভিত্তিতে বাড়তে শুরু করেছে। আগামীকাল থেকে সর্বত্রই আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে মেঘলা পরিবেশ রয়েছে সকাল থেকে এবং দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। আজও কিন্তু প্রবল হারে দুর্যোগ রয়েছে এবং সমস্ত স্থানেই হালকা থেকে মাঝারি রকমের বৃষ্টি রয়েছে, সঙ্গে দমকা হাওয়া পরিলক্ষিত হবে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা জুড়ে। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে এবং আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর দাম আজ কী চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থান জুড়ে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি যথেষ্ট দুর্যোগপূর্ণ। আজও বিভিন্ন জেলা জুড়ে বৃষ্টি সতর্কবার্তা রয়েছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানেই প্রায় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে ঘূর্ণবর্তকে কেন্দ্র করে। আজ চাহিদার ভিত্তিতে আলুর দাম বেশ কিছু স্থানে বাড়তে শুরু করেছে এবং কিছু কিছু স্থানে এখনও আলু চাষি ভাইরা আলু তুলতে পারেনি, আলু মাঠেই রয়ে গিয়েছে। তাই যদি বৃষ্টি ব্যাপক হারে বা ভারী বৃষ্টি হয় সেক্ষেত্রে সম্পূর্ণরূপে আলু নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডও কেনাবেচা চলছে। আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে আগামী কয়েকদিনের মধ্যে সর্বত্রই আলুর দাম বাড়বে। আজও বেশ কিছু স্থানে আলুর দাম চাহিদার ভিত্তিতে দশ থেকে পনেরো টাকা পর্যন্ত বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্তমানে বেশ কিছু স্থানে ডাম্পের আলু মজুত রয়েছে। আজ কোতুলপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য তিনশো কুড়ি টাকা থেকে তিনশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা। আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে কোতুলপুরের বিভিন্ন স্থান জুড়ে তিনশো আশি টাকা থেকে চারশো টাকার মধ্যে। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো নব্বই টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে চারশো টাকা। সোনামুখীর বিভিন্ন স্থান জুড়ে ডাম্প এর আলু রয়েছে ব্যাপক হারে। আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে সোনামুখীতে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে চারশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে আলুর দাম লক্ষ্য করা আছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা এবং সুপার কোয়ালিটি হিসাবে চারশো দশ টাকা। রেডির দাম লক্ষ্য করা আছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা স্টোর ডেলিভারি। এই পরিস্থিতিতে আজ দুর্গাপুর সংলগ্ন বড়মানা এলাকাতে ডাম্পের পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে চারশো টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা পয়েন্ট লোড হিসাবে। উদয়নারায়ণপুরে আজ সুপার সিক্স আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডাম্প হিসাবে চারশো আশি টাকা থেকে চারশো পঁচাশি টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা পয়েন্ট লোড। বর্তমানে এই উদয়নারায়ণপুরের চাহিদার ভিত্তিতে আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে পশ্চিমবঙ্গের সমগ্র জেলার তুলনায়। আজ আরামবাগে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে তিনশো সত্তর টাকা থেকে চারশো টাকার মধ্যে, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। হুগলির বিভিন্ন এলাকা জুড়ে হেমালিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো থেকে চারশো কুড়ি টাকার মধ্যে, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো সত্তর টাকা পয়েন্ট লোড হিসাবে। এই পরিস্থিতিতে হুগলি এবং বর্ধমান জেলার বিভিন্ন স্থান জুড়ে চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো তিরিশ টাকার মধ্যে, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো থেকে ছশো চল্লিশ টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ হুগলির গোঘাটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চারশো টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো ষাট টাকা। কলম্বো আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আজ পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন অঞ্চল জুড়ে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। আজ এই পরিস্থিতিতে বর্ধমান জেলার বুলবুলিতলাতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে তিনশো সত্তর টাকা থেকে চারশো টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা এবং ডালা কোয়ালিটি বা ভালো কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে গত কয়েকদিনের তুলনায় আলুর দামে ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আজ ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। আজ কোচবিহার জেলার পূর্ণিবাড়িতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চারশো থেকে চারশো পঁচিশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এই পরিস্থিতিতে আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো নব্বই টাকা। মালদা জেলায় আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে তিনশো সত্তর টাকা এবং হালকা কোয়ালিটি হিসাবে তিনশো পঞ্চাশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে চারশো থেকে চারশো দশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।